আজ আমাদের হারিয়ে যাওয়া অনেক কিছু জিনিস থেকে আমরা বর্তমানে বঞ্চিত। আমাদের যেমন বাঁশ বেতেরই বলুন এবং দোকানে যে আমাদের ঠোঙা, কাগজের যে ঠোঙা, প্লাস্টিক আমরা ব্যবহার করি, সব কিছু কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতি। তাই আমাদের হারিয়ে যাওয়া জিনিসগুলি আবার যাতে আমরা পুনরুদ্ধার করতে পারি, সেদিকে আমরা সবাই সচেতন থাকব। দেখেন, এই বাঁশ বেতের জিনিস আমাদের প্রকৃতির যেমন ভারসাম্য রক্ষা করে, আমরা বাঁশ একটা বৃক্ষ রোপণে আমাদের যেমন পরিবেশ রক্ষা করে, বাঁশ বেতের জিনিস আমাদের স্বাস্থ্য সুরক্ষা করে। তাই আমরা প্লাস্টিক ব্যবহার না করে এই বাঁশ বেতের জিনিসগুলি যদি আমরা ব্যবহার করি, আমাদের স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো হবে, তেমন পরিবেশের আমাদের রক্ষা হবে। তাই আমরা চেষ্টা করব, বাজারে হোক বা গ্রামের কোনো ব্যক্তি হোক, যে জিনিসগুলি প্রোডাকশন করছে, তার কাছে যাতে আমরা সেই জিনিসগুলি ওনার পারিশ্রমিক দিয়ে যাতে কিনতে পারি এবং উনিও জীবিকা নির্বাহ করবেন, তাহলে আমাদের দেশ সমৃদ্ধ হবে, দেশ বাঁচবে। সবাইকে নমস্কার।